কত মাস পালন করবেন? গরুর দাম কেমন ওইদিকে?
ওদিকে বেশি
বেশি। এখানে কেমন দেখতেছেন?
ভালো সুবিধা আছে আর কি।
মানে সুবিধা আছে। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছু শাহিওয়াল, সিন্ধি, দেশাল জাতের ষাঁড় গরু। এই গরুগুলো ক্রয় করছে। ভাইয়েরদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা মোংলা থানা,
মোংলা, সুন্দরবন।
সুন্দরবন মোংলা।
সুন্দরবনের মোংলার থানার ভাইয়েরা কিছু ষাঁড় গরু ক্রয় করছে। ভাই কয়টা গরু ক্রয় করছেন?
ছয়টা
ছয়টা। দেখান গরুগুলো একটু দেখান। হ্যাঁ ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
সায়াল জাতের
শাহিওয়াল জাত। কত মাস বয়স?
এই আট মাস।
আট মাস। তো এই যে গরুটা আপনি ক্রয় করলেন, কি কি দেখে ক্রয় করলেন?
এর গায়ের রং, তারপরে উচ্চতা,
মানে গায়ের শরীরের কালার, আর কি কি দেখলেন?
আর এই উচ্চতা এবং বলিষ্ঠ জাতের এইগুলো
মানে সবকিছু দেখে, পা নাভি এইগুলা দেখে ক্রয় করলেন, তাই তো? এই যে দুই নম্বরটা লাল সিন্ধি না শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল। কত পড়ছে দুই নম্বরটা?
ওটা বলতে চৌষট্টি হাজার, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো। দেখলেন দর্শক, ছেষট্টি হাজার পাঁচশো। যে এইদিকে দেখানোর চেষ্টা করি। যে তিন নম্বরটা কি জাতের ভাই? কুরাত জাতের। দেখতে পাচ্ছেন কুরাত জাত। বয়স কত মাস? আট মাস। কত টাকা দাম পড়ছে? আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা সুপ্রিয় দর্শক। আরে যে এটা কি দেশাল? দেশাল জাত। সুপ্রিয় দর্শক, কত টাকা দাম পড়ছে ভাই?
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক আপনারা, দেশাল জাতের ষাঁড় বাছুর আটচল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন। পাঁচ নম্বরটা কি জাত?
শাহিওয়াল।
এবার যান। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা, এটা হচ্ছে শাহিওয়ালের কুরাস, বুঝছেন? শাহিওয়ালের কুরাস। কত টাকা দাম পড়ছে?
এটা বলছে চুরাশি হাজার পাঁচশো টাকা।
চুরাশি হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডির গরু, আপনারা দেখুন সিঙ্গেল বডির শাহিওয়াল জাতের কুরাস, গিরের কিছু বৈশিষ্ট্য আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত মাস বয়স ভাই?
এটা বয়স এই নয় মাস,
নয় মাস। কয়টা কিনছেন?
ছয়টা।
ছয়টা। আর একটা কই? দেখতে পাচ্ছেন দর্শক, শেষ গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক শ্রোতা। এটা কি জাত?
এটা শাহিওয়াল দেশি,
শাহিওয়াল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কত টাকা দাম পড়ছে ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। তো এখানে গরুর দাম কেমন দেখলেন?
ভালো মোটামুটি।
আপনার সকল খরচ খরচা বাদ দিয়ে কেমন থাকবে?
এগুলো নিয়ে আমরা পালবো আর কি, যে খামারে পালবো, খরচ খরচা করে হয়তো এক একটা করতে ছয়টা হয়তো তিন লাখ থাকবে, মানে বছরের শেষে আর কি
মানে বছর শেষে সকল খরচ খরচা বাদ দিয়ে তিন লাখ টাকা প্রফিট থাকবে। কত মাস পালন করবেন?
আট মাস। আট মাস।
আট মাস। তো ওইদিকে গরুর দাম কেমন আপনাদের ওইদিকে?
আমার লোক একটু বেশি, আর এই জাতের তো পাওয়া যায় না, এই জন্য এই জায়গায় আসা
মানে শাহিওয়াল জাত, সিন্ধি জাত আপনাদের এলাকায় পাওয়া যায় না।
না, এরকম পাওয়া যায় ওদিকে বেশি
গরুর দাম কেমন ওইদিকে? বেশি। এখানে কেমন দেখতেছি?
ভালো সুবিধা আছে আর কি।
মানে সুবিধা আছে, গরু কিনে আপনি খুশি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। আচ্ছা।